বেআইনিভাবে মদ বিক্রির অভিযোগ পেয়ে অভিযানে নেমে বিপুল পরিমাণে দেশি মদ উদ্ধার করল পুলিশ এবং আবগারি দপ্তর। এলাকাবাসীর অভিযোগ পেয়ে অভিযানে নেমে বিপুল পরিমাণে দেশি মদের বোতল বাজেয়াপ্ত করল কাঁকসা থানার পুলিশ ও আবগারি দপ্তরের আধিকারিকরা। কাঁকসা থানার পুলিশের কাছে এলাকাবাসী অভিযোগ জানায় যে কাঁকসার সিলামপুরে কাটাবাগান ও ঘোষপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদ বিক্রির কারবার চলছে। গ্রামে সহজেই মদ পাওয়া যাচ্ছে বলে কম বয়সী যুবক থেকে শুরু করে ঘরের পুরুষ সদস্যরা মদে আসক্ত হয়ে পড়ছে, যার ফলে নিত্যদিন ঘরে লেগে থাকছে অশান্তি। পুলিশের কাছে এ বিষয়ে অভিযোগ জানানোর পরে আবগারি দপ্তরের সাথে কাঁকসা থানার পুলিশ যৌথ অভিযান চালায়। এদিন এলাকার পুলিশ ও আবগারি দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছতে স্থানীয়রা মদ বিক্রির গোপন আস্তানাগুলো দেখিয়ে দেয়। কাটাবাগান এলাকায় কারোর বাড়ির ভেতর থেকে, আবার কারোর বাড়ির পেছনে জঙ্গল থেকে উদ্ধার হয় দেশি মদের বোতল। সেখান থেকে ঘোষপাড়ায় ঢোকার পর সেখানে একটি গোলদারি দোকান থেকে বিপুল পরিমাণ মদের বোতল উদ্ধার হয়। পুলিশের এই অভিযানে খুশি এলাকার মানুষ। এলাকার মহিলারা জানিয়েছেন, মাঝে মধ্যে পুলিশ এবং আবগারি দপ্তরের আধিকারিকরা যদি অভিযানে নামে, তবে বেআইনিভাবে মদ বিক্রি বন্ধ হয়ে যাবে। তাতে এলাকার সকলের ঘরে শান্তি ফিরে আসবে।
মদ আমরা তো দেখলামই না, সব পুলিশ এসে চাপিয়ে দিল গাড়ি।
চাপিয়েছে তো কার কার, কতটা বাড়ি থেকে বার হয়েছে, উদ্ধার হয়েছে?
দুটো বাড়ি থেকে।
হ্যাঁ। কতটা খুশি আপনারা? কালকে থানায় গেছেন। মানে এটা অনেক দিন থেকে চলছিল, কেউ ই করছিল না।
করতে
আমরা তোমাদের সাথে আছি সর্বদাই।
আমরা পুলিশরা আমাদের সাপোর্টে থাকুক, আমরা সব করব।
ঠিক।
আর গাল গালাগালি করলে কিন্তু পুলিশে দেবো।
ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিতা।
গ্রামে বিক্রি করতে দেবো নাই।
আচ্ছা, মদের গ্রামে বিক্রি করতে দিবেন না। তাহলে কি কালকে আপনারা থানায় গেছিলেন, থানা যাওয়ার পর আজকে কি হলো?
আজকে তো এসেছে আবগারি মদ ফুটোতে।
হ্যাঁ, ধরেছে?
হ্যাঁ, পেয়েছে, সিস্তি পেয়েছে।
এইটা নিয়ে পুলিশকে কি বলবেন? এত তাড়াতাড়ি অ্যাকশন নিল, কি বলবেন পুলিশকে?
হ্যাঁ, না, গ্রামে যেন না মদ বিক্রি হয়, বন্ধ করে দিতে বলছি। আমাদের ছেলেরা সব নেশা খেতে ধরে যাচ্ছে।
আজকে পুলিশ এসছে, কতটা খুশি আপনারা?
আমরা অনেক খুশি। আমাদের ছেলেপুলেরা খেতে পাবে না মদ, ভালো হবে, আমাদের ঘরে শান্তি হবে।
আপনার নাম? আপনার নাম?
রিনা বাবু। আজকে তো এসেছে আবগারি মদ ফুটোতে।
হ্যাঁ, ধরেছে?
হ্যাঁ, পেয়েছে, সিস্তি পেয়েছে।
এইটা নিয়ে পুলিশকে কি বলবেন? এত তাড়াতাড়ি অ্যাকশন নিল, কি বলবেন পুলিশকে?
না, গ্রামে যেন না মদ বিক্রি হয়, বন্ধ করে দিতে বলছি।
আচ্ছা।
আমাদের ছেলেরা সব নেশা খেতে ধরে যাচ্ছে।
আজকে পুলিশ এসছে, কতটা খুশি আপনারা?
আমরা অনেক খুশি। আমাদের ছেলেপুলেরা খেতে পাবে না মদ, ভালো হবে, আমাদের ঘরে শান্তি হবে।
আপনার নাম? আপনার নাম?
রিনা বাবু।